Morning students, আজকের ভিডিওটি যোগ দর্শনের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। যোগ দর্শনের জনপ্রিয় দুটি গ্রন্থের নাম লেখো। ভোজরাজের বৃত্তি এবং যোগমণি প্রভা যোগ দর্শনের দুটি জনপ্রিয় গ্রন্থ। যোগ দর্শনে কি ঈশ্বরকে স্বীকার করা হয়? যোগ দর্শনে ঈশ্বর স্বীকৃত তত্ত্ব। পতঞ্জলির যোগসূত্র কয়টি পাদ বা পরিচ্ছেদে বিভক্ত? চারটি পাদে বিভক্ত। সমাধিপাদ, সাধনপাদ, বিভূতিপাদ এবং কৈবল্যপাদ। সমাধিপাদে কি আলোচিত হয়েছে? এই পরিচ্ছেদে যোগের প্রকৃতি ও উদ্দেশ্য আলোচিত হয়েছে। সাধনপাদে কি বলা হয়েছে? না, এখানে হচ্ছে সিদ্ধির উপায় আলোচিত হয়েছে। যোগ দর্শনের যে লক্ষ্য, সেই লক্ষ্য সিদ্ধির উপায় আলোচিত হয়েছে। বিভূতিপাদ ও কৈবল্যপাদে কি বিষয়ে আলোচনা আছে? বিভূতিপাদে হচ্ছে যোগ প্রক্রিয়ার দ্বারা লব্ধ অলৌকিক শক্তির উল্লেখ করা হয়েছে এবং কৈবল্যপাদে কি আছে না মুক্তির স্বরূপ এবং মুক্তিপ্রাপ্ত পুরুষের স্বরূপ, এগুলো আলোচিত হয়েছে। যোগ দর্শনে কর্ম কয় প্রকার? কর্ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ধর্ম আর একটা হচ্ছে অধর্ম। বেদবিহিত কর্ম হচ্ছে ধর্ম আর বেদ নিষিদ্ধ কর্ম হচ্ছে অধর্ম। পতঞ্জলি তার যোগসূত্রে ঈশ্বরের লক্ষণ প্রসঙ্গে কি বলেছেন? তিনি ঈশ্বর সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন যে সাধারণ মানুষ যেমন ক্লেশ, কর্ম, বিপাক, আশয়যুক্ত, ঈশ্বর কিন্তু এসব থেকে মুক্ত। তাহলে সাধারণ মানুষের মধ্যে যেগুলো রয়েছে ঈশ্বরের মধ্যে কিন্তু সেসব কিছুই নেই। ঈশ্বর হচ্ছে এই সমস্ত দুঃখ কষ্ট থেকে তিনি হচ্ছেন মুক্ত। ক্লেশ কত প্রকারের? পাঁচ প্রকারের। কি কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ এবং অভিনিবেশ। যোগ দর্শনে বিপাক বলতে কি বোঝায়? বিপাক মানে হচ্ছে কর্মফল। তাহলে কর্মফল হচ্ছে তিন প্রকার। কি কি? কর্মফল হচ্ছে তিন প্রকারের: জাতি বা জন্ম, আয়ু এবং হচ্ছে ভোগ। যোগশাস্ত্র মতে সমাধি কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ধ্যান সমাধি আর একটা হচ্ছে পূর্ণ সমাধি। এই ধ্যান সমাধিকে বলা হয় সম্প্রজ্ঞাত সমাধি এবং পূর্ণ সমাধিকে বলা হয় অসম্প্রজ্ঞাত সমাধি। তো এগুলো তোমরা মনে রাখবে। সবীজ সমাধি এবং নির্বীজ সমাধি কি? এই সম্প্রজ্ঞাত সমাধিকে আবার বলা হয় সবীজ সমাধি, আর অসম্প্রজ্ঞাত সমাধিকে বলা হয় নির্বীজ সমাধি বা নিরালম্ব সমাধি বলা হয়।
অষ্টযোগাঙ্গ বা অষ্টাঙ্গিক যোগগুলি কি কি? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। অষ্টযোগাঙ্গ বা অষ্টাঙ্গিক যোগ জিনিসটা কি? না, বিবেক জ্ঞান লাভের জন্য চিত্তশুদ্ধির হচ্ছে প্রয়োজন। তাহলে আমাদের এই যে বিবেক জ্ঞান করার জন্য হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের চিত্ত শুদ্ধির প্রয়োজন, অর্থাৎ আত্মাকে আমাদের আগে মনকে শুদ্ধ করতে হবে, নইলে তো আমরা কোনটা ভালো কোনটা ঠিক সেটা ভুল বুঝতে পারবো না। এই চিত্তশুদ্ধির জন্য প্রয়োজন হচ্ছে অষ্টবিধ অনুশীলন বা যোগানুষ্ঠানের। এই অষ্টবিধ যোগানুষ্ঠানকেই বলা হয় অষ্টযোগাঙ্গ বা অষ্টাঙ্গিক যোগ। তো এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা করে নিও। আজ এখানে শেষ করছি।